মহাসড়কে চুরির চিন্তায় এবং এই যে চাঁদাবাজি টেকানো হাইওয়ে পুলিশের মূল দায়িত্ব সে হাইওয়ে পুলিশ কিন্তু দিন দুপুরে একদম যে চাঁদাবাজি শুরু করছে আপনাদের রিকোয়েস্টে আমরা আসছি এই যে রাউজান যে হাইওয়ে থানা আছে সে হাইওয়ে থানায় এবং যে চাঁদাবাজি করছে তার প্রমাণ দেওয়ার পরেও অফিসারের কাছে সেটা চাঁদাবাজি না যিনি দায়িত্বরত আছে সেই অফিসারের কাছে ওই জিনিসটা চাঁদাবাজি না আসলে চাঁদাবাজি কোনটা সেটা আমরা তার কাছে জানতে চাই কিন্তু সে এখনো সতর্ক কোনো কিছু দিতে সংখ্যা আছে তো গাড়ি আটকে ধরে আমরা চাঁদা রাখি এটা টাকাটা টাকাটা আমি আমি টাকা আপনার কথা আমি আমার জানার মধ্যে কেউ টাকা নেয়

কোনটা চাঁদাবাজি কোনটা কোনটা চাঁদাবাজি আপনি না আপনার থেকে শিকার আছে যেটা মহাসড়কে দাঁড়িয়ে দিন দুপুরে টাকা নেওয়া হচ্ছে সেটা চাঁদাবাজি না তাহলে কোনটা চাঁদাবাজি দিন দুপুরে কে জায়গায় টাকা নিচ্ছে এই যে আপনার সদস্য সোহেল টাকা নিচ্ছে সোহেল কার গাস গাড়িতে গাড়ি থেকে টাকা নিচ্ছে ইটার গাড়ি থেকে টাকা নিছে। ফুল ইডি গাড়ি কোনটা হ্যাঁ কোনটা হচ্ছে আপনার তো